বাংলাদেশের তুলনায় ভারত অনেক বেশি শান্তির জায়গা। ভারতের নিরাপত্তাও অনেক বেশি। বাংলাদেশ থেকে ভারতে আসা কিংবা এখানে চিকিৎসা করতে কোথাও কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হয়নি আমাদেরকে। বরং এখন নিজের দেশ বাংলাদেশে ফিরবার কথা ভাবতেই মনে আতঙ্ক জাগছে। বাংলাদেশ থেকে ভারতে বিভিন্ন কারণে আসা বাংলাদেশিদের প্রায় সবারই এখন এমনই বক্তব্য। বাংলাদেশে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর থেকেই সেখানে সৃষ্টি হয় চূড়ান্ত উত্তেজনা। অভিযোগ ওঠে বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর অরাজনৈতিকভাবে আক্রমণ চলছে। এমনকি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে আদালতে লড়তেও রাজি হচ্ছে না। আতঙ্কে আছেন সকলে। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তরফেও বাংলাদেশের এই ঘটনার পর বাড়তি নজরদারি চালানো হচ্ছে এবং নিরাপত্তাও অনেকটাই বাড়ানো হয়েছে। বুধবার নদীয়ার gede simanto এলাকায় দেখা গেল, কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বৈধ ভিসা এবং পাসপোর্ট দেখে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে সেই দেশের নাগরিকদের।
দিনের দিন বাসা আমার বাংলাদেশ ফিরতেছি।
19 দিনের দিন।
জি, আমার ফ্যামিলি রিলেটেড সব এখানে থাকে, আত্মীয়।
আচ্ছা।
বোনের বাসা বলেন না মাসির বাসা বলেন, পিসির বাসা বলেন, সব এখানে বাংলাদেশে। মানে যেহেতু ওটা তো আমাদের দেশ, ভয় লাগলো ওখানে যেতে হবে, বাট আমাদের তো কোনো সমস্যা নাই, আমাদের জন্য কোনো প্রবলেম নাই। এখন আমি 19 দিন ছিলাম। না না, আমি এটা ফেস করি নাই। না, এরম তো মাত্রই ঢুকলাম, এখন ওইভাবে কোনো ইয়ে বুঝতে পারছি না।
সমস্যা
না না না, সমস্যা পাইনি এখনো। 19 দিনে আমি কোনো সমস্যা পাইনি।
আমি গত সোমবারে মঙ্গলবারে ঢুকছি, আমার ঝিনাইদহ থেকে আসছি চিকিৎসার জন্য। আমাদের ক্ষেত্রে হয়নি। আসলে আতঙ্কের বিষয়টা এখন ওইভাবে তো আমরা এক সপ্তাহ এখানে আসছি, তো এক সপ্তাহের কাহিনী মানে আগের ঘটনা তো আমরা বলতে পারছি না।
হ্যাঁ, বাংলাদেশে কলকাতায় এমনি ঘুরতে গেছিলাম, ডাক্তার দেখাতে গেছিলাম, দুইটাই। না, আমরা কোথাও আতঙ্ক দেখতেছি না। না, এখানে তো ওনারা চেক করে ছেড়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আমি চিকিৎসার জন্য গেলাম, আমার এক আত্মীয়ের খুব অবস্থা খারাপ ছিল, তাই দেখতে গেলাম ধুবুলিয়া গত পরশু দিন, মানে 3 দিন আগে। না না, কোনো সমস্যা এখানে নাই।
ভারতে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে করাও না, হয় না। এখানে আমি 3, 4, 5 দিন ছিলাম, 3 দিন ছিলাম, 3 দিন আমার কোনো অসুবিধা হয়নি। কিসের অসুবিধা? খেয়েছে খেয়েছে ঘুরেছে।
Bureau report, Aaj Bangla.